টোটালি অফরোডিং করলাম আজকে। আমি কোনদিন ভাবিও নাই যে পাহাড় তো দেখবই, কিন্তু এরকম অফরোডিং করতে হবে এটা কিন্তু ভাবিনি। সবাইকে শুভ সকাল। সো ঘড়িতে বাজতেছে মোটামুটি 6টার মতো। তাড়াতাড়ি বের হবো, কারণ যেহেতু ওই যে বলছে নদী পার হইতে হবে, সে একটা ব্যাপার আছে। আর কালকে যেহেতু আমরা নেত্রকোনা যাইনি, রাত হয়ে গেছিলো, আরো কিছু অবস্ট্রাকল ছিল যেটা গত ব্লগে সবকিছু শেয়ার করছি। তো এখন আমরা বেরোতেছি, যাবো নেত্রকোনাতে। তো পথিমধ্যে চলতে চলতে আপনাদের সাথে আরো কথা আছে, আর সাইট সিন তো থাকবেই। তো বেরোতে বেরোতে তাও একটু দেরি হয়েছে, বাট বেশি দেরি করবো না, আজকে তাড়াতাড়ি যাব। এই ভিউটা আমার কথা একেবারে একটা চমৎকার একটা ভিউ। সো এখান থেকে ইন্ট্রোটা দিয়ে দিই। So everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. আমার 64 জেলা ভ্রমণের আজকে 3 নম্বর ব্লগ। তো যারা যারা ব্লগগুলো দেখতেছেন তাদের সবাইকে আবারও প্রথমেই অনেক অনেক thanks জানাইতেছি। তো কমেন্ট করবেন অবশ্যই, যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর খারাপ লাগলেও সেটাও কমেন্ট করতে পারেন, সমস্যা নেই। Sunamganj শহরে আসলে থাকা হইলো একটা রাত, খারাপ লাগে নাই। আসলে অনেক সময় সব কিছু সিস্টেমের মধ্যে পড়বে না, এটাই স্বাভাবিক। তবে নিজেদের সেফটিটা আগে দেখতে হয়, যেটা আপনাদেরকেও সবাইকে কালকে সাজেশন করছি, আবারও করতেছি, যে যে কোনো জিনিস নিজের মন থেকে যেটা সায় দিবে না সেটাতে কখনোই করবেন না। এখন জানি না রাস্তায় ফেরি আছে না ফেরি নাই, সেটা বড় বিষয় না, বাট বড় বিষয় হলো যে আমরা আমাদের সেফটি আগে চিন্তা করছি। এত রাত্রে জার্নি করব না, আর হলো যে কোনো ধরনের কোনো সিচুয়েশনই আসলে রিস্ক নেওয়া যাবে না। একটা সুন্দর ট্যুর যদি কোনো কারণে অসমাপ্ত হয়ে যায়, এর থেকে কষ্টের আর কিছু হবে না। বাট এই যে পুরাটা দেখছেন, এটা ইন্ডিয়ান পাহাড়, এগুলা সব ওই পাশ দিয়েও অনেক সুউচু পাহাড়, যেগুলো এখান থেকে একেবারে দৃশ্যমান পুরা। মানে আমরা আসলে আস্তে আস্তে তো একটু একটু করে বর্ডারের দিকে যাইতেছি। তো আর আমরা আসলে বর্ডার লাইন ধরে আগাইতে পারতাম, বর্ডার লাইন ধরে আগাইলেও কিন্তু হইতো, দুইটা রুট কিন্তু আছে, চাইলে আপনারা কেউ বর্ডার ধরে ধরে আগাইতে পারেন, সেদিকেও যাওয়ার রাস্তা আছে, বাট আমি জানি না ওটা কেমন হবে।
Netrokona যাইতে হলে আপনাকে তাহিরপুর উপজেলার উপর দিয়ে যাইতে হবে, আর কোনো রাস্তা নাই যাওয়ার মতো। সো কিছু করার নাই, রাস্তাগুলো একটু অন্যরকম লাগতে পারে, বাট এই রুটটাই ধরতে হবে আপনাকে। আচ্ছা, এখানে বাঁশের একটা সাঁকো আছে, যদিও আমার কখনো কোনো দিনই আইডিয়া নাই এগুলো পার হওয়ার, দেখি পারি কিনা। বেশ শক্ত আছে, বোঝা যাইতেছে শক্তপোক্ত আছে, তবে অতিরিক্ত আমার কাছে ডেঞ্জারাস লাগতেছে, খুবই অ্যাডভেঞ্চার হয়ে যেতেছে এটা, সত্যি কথা, খুবই অ্যাডভেঞ্চার। এদিক দিয়ে কিন্তু বেশ খাড়া, যে জায়গাটা দিয়ে আমরা আমাদের উঠতে বলছিল, আসলে ওটা খুবই রিস্ক, আর বর্ডারের রাস্তাটা অনেক বেশি খারাপ, এর জন্য আমরা এদিক দিয়ে আসছি। বাট এদিকে দুইটা খেয়া পার হইতে হয়, সো একটু বুঝে শুনে আসবেন, হিসাব করে আসবেন। রাত্রেবেলা কখনোই আসবেন না, বৃষ্টি হইলেও আসবেন না এই রাস্তাগুলোতে, কারণ পুরোটাই মাটির রাস্তা, কাদা, একদম আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আজকে আমাদের লাক ভালো যে বৃষ্টি হয় নাই, রাস্তা অ্যাটলিস্ট ভালো আছে। তবে ভাই মাইন্ড ব্লোয়িং, একেবারে মাইন্ড ব্লোয়িং, মানে কি বলে সিনারি, মাইন্ড ব্লোয়িং সিনারি, মানে অসাধারণ লাগতেছে পুরা এই জায়গাটাই।
উত্তরে জৈন্তা কাশিয়া পাহাড়, আমরা বই পুস্তকে জানি উত্তরে জৈন্তা কাশিয়া পাহাড়।
ও তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়ার সাইডে পড়ছে তো?
এইটাই ইন্ডিয়া, এইটাই ইন্ডিয়া।
পুরো ইন্ডিয়া এটা?
এই যে উষা দেখতেছেন, উষার নিচে যেটা এইরকম বড় রাস্তা আছে ওখানে পিচ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
যতই সামনের দিকে যাইতেছি পাহাড়গুলি আমার কাছাকাছি চলে আসতেছে। তবে আমি মানে একদম রিকমেন্ডেড করব এই রাস্তাটা টোটালি অ্যাভয়েড করতে। যদিও ভিতরে রাস্তার কাজ চলতেছে, খুব সহসাই সুন্দর রাস্তা হবে, পাকা হয়ে যাবে, বাট আপাতত কেউ এই রাস্তা দিয়ে আইসেন না। আপনারা বর্ডার দিয়ে যে রাস্তাটা আসছে ওইটা ভাঙা হইলেও ওদিক দিয়ে আগায়েন। আর আমাদের আসলে অভিজ্ঞতা নাই, এটা বেশ কষ্টসাধ্য হয়ে গেছে আজকে। এমন কিছু জায়গা মানে পার করছি যেটা একেবারেই পার করার মতো অবস্থা না। আর এরা যারা আছে এরা তিনজন নিয়ে ধুমধাম চালায় যেতেছে, এদের কোনোই সমস্যা হইতেছে না। এখানটাতে একটু দাঁড়াইছি আমরা, এত সুন্দর এই জায়গাটা, তো নিচে থেকে দেখলে পুরোপুরি বুঝবেন না, তো একটু উপর থেকে দেখেন, দেখলে হয়তো ভালো লাগবে I think. চলেন একটু উপর থেকে দেখে আসি। যা করতেছি আসলে লাইফে এরকম কোনোদিন করতে হবে কোনোদিন ভাবিই নেই। এই ধরনের সাঁকো দিয়া আমি মোটর সাইকেলে পার হব এটা আমি ভাবতেই পারতেছি না। এক তো সাঁকোটা অনেক নড়বড়ে, হঠাৎ করেই পেছনের টায়ারটা আটকায় যায়, কোনোভাবেই সামনে যেতে পারতেছিলাম না। ডান দিকে বা দিকে কোনো দিকেই পা রাখার মতো জায়গা ছিল না। আমি যদি একটু ভুল করতাম তাহলে বাইক সহ পড়ে যেতে হতো নদীতে। তো সেদিন যদি আমি আসলে সবার পেছনে থাকতাম তাহলে জানি না কি করতাম, বাট জেরি পেছন থেকে আমাকে অনবরত ইনস্ট্রাকশন দিতেছিল যে আমি কি করব। ফাইনালি অনেকক্ষণ স্ট্রাগলের পরে পেছনের টায়ারটা জায়গা মতো আসে এবং আমি সামনের দিকে এগিয়ে যাই। সত্যি আমি আমার এন্টায়ার লাইফে এই ধরনের ভয় কখনো পাইনি।
টোটালি অফরোডিং করলাম আজকে, আমি কোনদিন ভাবিও নাই যে পাহাড় তো দেখবই, কিন্তু এরকম অফরোডিং করতে হবে এটা কিন্তু ভাবিনি। যাক, এটা একটা আনএক্সপেক্টেড বাট হয়ে গেছে কেমনে জানি। এখন গারামপাড়া যাইতেও পেরা খাইতে হইতেছে, রাস্তা বুঝতেছি না আসলে, মানে অস্থির লেভেলের ভিউ। এই সামনেই বিজিবি ক্যাম্প, আর আমরা যেখানে যাব বললাম না, আসলে বেশ আজকে অফরোডিংও হয়েছে আর ঘুরপাক খাইতেছি খালি, তবে চলে আসছি খুব কাছাকাছি। এই বিজিবি ক্যাম্প, এটাই বিজিবি ক্যাম্প। আমরা বামে যাব, সামনে বামে গেলেই হলো সেই দাদার বাসা গারামপাড়া। যাক, এইটা কি বিমল কপি মাস্টার বাড়ি? ও, এইটাই ওই যে ম্যাপে আমি ধরছি, পরে এটা দিয়ে আসছে।
ভিতরে।
চলেন যাই ভিতরে। তো এইদিকে মানে আসতে মজা লাগছে, কিন্তু রাস্তা তো একটু খারাপ, কিন্তু এত সুন্দর পাহাড়গুলা দেখছি, প্রথমে মজাই লাগছে 1 ঘন্টা, তারপরে 4 ঘন্টা তো জীবন শেষ।
আজকে আজকে ফ্লোর ঢালাই শেষ শেষ, একটু শর্ট করে গেছে শুনছি।
ও ঢালাই হইতেছে নাকি? ও আবার আনতে গেছে। সবার বাড়ি ঘর বেশ সুন্দর পিছনে। ভিডিও সব সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিতে পারবেন। দাদার বাসায় আসলে তো বেশ আশপাশটা বেশ ঘুরে ঘুরে দেখতেছি, আর তাদের বাড়িঘরগুলো এত বেশি মাত্রায় সুন্দর লাগছে আমাদের কাছে, সুন্দর একটা পরিবেশ। আসলে কালকে রাত্রে আসতে পারলে মানে কি বলবো, এক কথায় অনেক সুন্দর একটা সময় কাটাতে পারতাম। বাট নেত্রকোনাতে এই পরিবেশটা এবং পাহাড়ের খুব সন্নিকটে, মানে ইন্ডিয়ান বর্ডারের পাশে আসার ইচ্ছা ছিল আমার অনেক অনেক দিনের, বাট হয় নাই। বাট আজকে হয়েছে পূরণ। বাট এরপরে সময় নিয়ে আসবো। বাট আজকে যেই রুট প্ল্যানে আসি সেটা তো শেষ করতেই হবে। বাট এই যে বড় পাহাড়টা, এটা যদি আপনাকে বেশ উপর থেকে দেখাই তাহলে কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য বা অন্যরকম একটা ফিল আসবে। সো উপর থেকে দেখাই, দেখেন কেমন লাগে। কোনটার গন্ধ ছড়াইছে আসলে?
এই যে এই যে এই সেই দুষ্টু, এই সেই দুষ্টু, এই যে এই যে এই যে এই যে এই যে নরম হয়ে গেছে।
এই যে দেখছেন, বলছি না যে পুরা পাকছে, এইটা পুরা পাকা, এটার গন্ধে পুরা চারিদিক ভরে গেছে।
এই জয়, টান দিয়ে টান দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে ওখানে নিয়ে গিয়ে এখনই এটা এই করুন।
এইটার গন্ধে চারিদিক ভরে গেছে।
এটা হলো ট্রফি আমার পক্ষ থেকে।
এইটা বাইঙ্গা এখনই খাইতে হইব।
হ্যাঁ, আমার পক্ষ থেকে, বড় কোনার ইসের পক্ষ থেকে এটা ট্রফি, ঠিক আছে?
হ্যাঁ
জয় এবং তার টিমকে। হ্যাঁ, একটু একটু ধুয়ে দিই।
যে এটা ভাই ধুইয়া দেই, কাঁঠাল ধুইতাছে, ধুলাবালি আছে নাকি না?
ইয়ে আছে না, ধুলাবালি আছে না উপরে?
আচ্ছা আচ্ছা,
তো সে মধু মধু
ওরে বাবা রে, পুরা মধু। এই এক অনেক পাকা রে, পুরা একেবারে টসটসা।
মধু মধু খাতে তারপর খাইতে থাকেন।
খালি খাইতে থাকেন,
পাহাড়িয়ারা হলো এরকম করে খায়, আর
এটাই স্টাইল এখানকার।
খাইতে থাকেন, খাইতে থাকেন, কোনো সমস্যা নেই।
সাভারিয়া।
আরে কেন তার টিম আসতে আসতে 30 জন।
এইটা কারখানায় দরকার নেই।
হ্যাঁ, এক পিস করে দেন।
খুবই মজা।
না না, এটা তো ভালো হয়েছে, একদম গাছ পাকা, গাছ থেকে বাইরে খাওয়া।
মোয়াগুলো ছোট ছোট কিন্তু অনেক মিষ্টি।
ওই দিন একটু ভালো পাইছো না?
হ্যাঁ, এই রুত লাগতেছে আস্তে আস্তে।
ওই থেকে ভালো হয়েছে।
এই দেখেন কি সুন্দর ছোট ছোট কোয়া, কিন্তু বেশ মিষ্টি, অনেক মিষ্টি।
হ্যাঁ, ঘ্রাণও গুলো ভালো। হ্যাঁ,
আঠা লাগলেও সমস্যা নাই, ইয়ে আছে।
অনেক মিষ্টি, বহুত মিষ্টি।
টেস্টটা ভালো।
ওই যে সরষে তেল দিলাম আমি।
তো আজকের রুট প্ল্যান ছিল আসলে Sunamganj থেকে বের হয়ে নেত্রকোনা, নেত্রকোনা থেকে MYMENSINGH, এই ছোট একটা রুট প্ল্যান ছিল আজকে। বাট এইখানে নেত্রকোনাতে আসতেই আজকে আসলে খবর হয়ে গেছে। বাট যাই হোক, আসলে সবকিছুর শেষ হয়তো ভালো হয়। জায়গাটা এত বেশি মাত্রায় সুন্দর, একেবারে মন ভালো হয়ে গেছে। আর কষ্ট যা হয়েছে এটা আসলেই সার্থক।
পুরা প্লেন যায়।
হ্যাঁ,
জায়গাটা এত সুন্দর, দেখেন এখান থেকে শুরু কইরা এই যে দাদার ওই যে দেখেন ওইটা কি, এখান থেকে এই যে পাহাড়গুলা আরো স্পষ্ট।
পুরা মাথা নষ্ট। এই যে মহাদেব নদী, এই যে মহাদেব নদী, ঠিক আছে?
কি জানি নদীর নাম দাদা বলছেন?
মহাদেব, মহাদেব, মহাদেব না মহাদেব।
মহাদেব নদী, মহাদেও। আচ্ছা আচ্ছা, পানি মনে একটু কম আছে এখন না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
এখন কম আছে। ওই যে ইয়ে, ওই যে পাহাড়ের কোনাটা 0 পয়েন্ট, ঠিক আছে? তারপর ওই নদী ঘেঁষা হলো বিএসএফ ক্যাম্প,
আচ্ছা আচ্ছা,
ও, আপনাদের গ্রামের নাম জানি কি বলছেন?
ঠিক আছে? বড়ুয়াকোনা,
বড়ুয়া কোনা। আচ্ছা ঠিক আছে,
মহাদেব নদীর পাশে। হ্যাঁ, এবং এই পাহাড়টা, এই নদীটা, এই সেই ইয়ে পাহাড় থেকে আইসা কি আঁকা বাঁকা আঁকা বাঁকা করে আসতে আসতে।
পাশে।
হ্যাঁ, ইন্ডিয়া, ইন্ডিয়া অবশ্যই ইন্ডিয়া।
এই পানির সোর্সটা কি ইন্ডিয়া থেকে?
হ্যাঁ,
দারুণ।
যে মানুষের হাজার কোটি টাকা থাকতে পারে, বাট এই যে লোকেশনটা, এই লোকেশনে হ্যাঁ
এরকম লোকেশন আসলে পাওয়া যাবে না, আর বাস্তবে না দেখলে আসলে এই সৌন্দর্য বোঝা যাবে না
ডলার দিয়েও পাওয়া যাবে না।
কোটি ডলার দিয়ে পাওয়া যাবে না।
আসলেই। তো নেত্রকোনাতে এই জায়গাটাতে আমার মানে অস্থির লেভেলের ভালো লাগছে, অনেক বেশি সুন্দর লাগছে। দাদাকে স্পেশাল thanks যে আসলে তার বাড়িটা এখানেই এবং আমাদের বেশ ঘোরাফেরা করাইলো। এবং মাত্রই দুপুরের লাঞ্চ শেষ করলাম, অনেক কিছু খাইছি। এখন ওই যে পাতলা বান 0 পয়েন্ট আছে একটা, সেটা একটু দেখব, তারপরে দুর্গাপুর জিরো পয়েন্টে আমাদের যাওয়ার ইচ্ছা আছে আজকের যে রুট প্ল্যানে, কারণ কি যে পরিমাণ অবস্ট্রাকল রাস্তা, চাইলে ওই রাস্তাটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। আর যদি মনে করেন যে আপনারা একটা থ্রিল আর একটা অন্যরকম রাইড করবেন, তাহলে আপনারা ওই রাস্তাটা দিয়ে তারপরে নেত্রকোনা আসতে পারেন। হ্যাঁ, তবে যদি আপনারা আমার রুট প্ল্যানটা ফলো করেন। আর যদি আপনারা আপনাদের মতো রুট প্ল্যান করেন তাহলে you can do as your choice. Oh my god, আসলে যত ভেতরে আসতেছি ততই মন ভরে যাইতেছে, মন ভরে যাইতেছে আমার, একেবারে একটা অন্যরকম ফিলিং কাজ করতেছে। আমার মনে হচ্ছে কি এনে আসলে আজকে রাতটা থাকি, MYMENSINGH না যাই, <laughs> কিন্তু আসলে যাইতে হবে। ও মাই গড, এটা আবার কি, যাকবার যাইতে হবে আমাদেরকে, আর কিছু করারও নাই। এখানে একদম বর্ডারে, তাই না? এর জন্য মনে আটকাই দিছে, ওই জন্য বেড়াই করা আছে, আটকানো আছে। সব এগুলা ইন্ডিয়ান সাইড পড়ছে, সব এগুলা ইন্ডিয়ান সাইড। এগুলা যত পাহাড় দেখতেছেন এই গাছগাছালি সব ইন্ডিয়ান সাইড পড়ছে। যতই বলি নাইট রাইড করবো না, ততই নাইট রাইড হইতেছে। তো এখন এখান থেকে তেঁতুলের শরবত খেলাম, খুবই ভালো লাগছে। খাইয়া এখন এখান থেকে যাব আমরা দুর্গাপুর জিরো পয়েন্টে। ওইটা এখান থেকে প্রায় 1 ঘন্টার জার্নি, <laughs> প্রায় 26 কিলোমিটার এখান থেকে। গুগল ম্যাপের উপরে আজকে খুব বেশি মাত্রায় আমি বিরক্ত। সে আমার রুটগুলা এত মানে কানেক্টিং রাস্তা ডান বাম ডান বাম দেখাইতেছে, বাট রুট কিন্তু একেবারে স্ট্রেট। সো দুর্গাপুর জিরো পয়েন্ট আমার সবাই বলতেছে একদম সোজা চলে যান, বাট ও আমাকে এই যে দেখেন বাঁ দিক থেকে দেখাইতেছে, অন্তত 10টা কানেক্টিং রাস্তা আমাকে দেখাইছে সে বাঁ দিক থেকে। আমি জানি না কেন যে কি বা কোথায় যাব আজকে। আসলে সারা দিন ভরে গুগল ম্যাপের পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমাদের রুটের 12টা বাজে গেছে। বাট ঘড়িতে বাজতেছে প্রায় 5টা 22। আমার জিরো পয়েন্টে যাইতে হবে ভাই, এনি how. So দেরি করবো না, এখন শুধু রাইড হবে, শুধু রাইড হবে। আচ্ছা, এই হলো দুর্গাপুর জিরো পয়েন্ট, আমরা একেবারে জিরো পয়েন্টের সামনে।
হ্যাঁ,
এই পিলারটা, হ্যাঁ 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 হ্যাঁ।
এই ফিলারটা কি? এটা এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ।
ও, এই পাশটা বলতেছেন ইন্ডিয়া, এই পিলার আছে এখানে, দুর্গাপুর 0 পয়েন্ট যেটা, এই পাশটা ইন্ডিয়ার সাইডে, যেটা বাংলাদেশের সাইডে, আবার এটাও বাংলাদেশ নাকি এই পাশটা?
এই পাঁচটা। এটা বাংলাদেশ।
ও, এই গাছটা অর্ধেক অর্ধেক পড়ছে ইন্ডিয়ার বাংলাদেশের মাঝখানে।
হ্যাঁ, আবার দেখো। হ্যাঁ।
ও তাই। যেটা ওই দাদাটা বললো যে পাশটা নাকি ইন্ডিয়ার, এই পাশটা বাংলাদেশ, এটা দুর্গাপুর 0 পয়েন্ট। আমি যতটুকু জানি এটা পিলার ছিল, বাট জানি না, এটা ম্যাপে শো করতেছে এবং এখানে আমরা আসছি। এবং আমাদের ডেস্টিনেশন ছিল নেত্রকোনা 0 পয়েন্টে আসা, দুর্গাপুর 0 পয়েন্টে আসা। This is the point. So এটা আমাদের ডেস্টিনেশনে ছিল, মানে আমাদের আজকে রুট প্ল্যানে এটা ছিল। আরেকটা রুট প্ল্যানে আরেকটা জায়গা আছে, বাট সানসেট হয়ে যেতেছে একেবারেই, এই যে একেবারে সানসেট হয়ে যেতেছে। সো ওইখানটায় আর যাইতে পারবো কিনা, আপনারা দেখতে পারবেন কিনা জানি না, বাট যদি পসিবল হয় তাহলে ওই জায়গাটায় যাবো। আমার মনে হয় এখানে দেরি না করি আমরা আগে একটা ছবি তুলবো, তারপর আগাবো। চলেন। একটা ক্ষুদ্র প্রয়াস চীনামাটির পাহাড়ে যাওয়ার। এখানে একটা ব্রিজ আছে, বাঁশের ব্রিজ। যদিও আজকে বাঁশের ব্রিজ দুইটা পার করছি, আমি খুবই শঙ্কিত ব্যাপারটায়, আমি অনেক ভয় পাইছি আজকে, বাট জানি না এটা পারবো কিনা। আর একদম সানলাইটও একেবারেই নাই। এই ব্রিজটা তাও যথেষ্ট ভালো, কাঠের একেবারে সুন্দর করে আটকানো। আর ওইটা ছিল একেবারে ডেঞ্জারাস একটা ব্রিজ। ও মাই গড, যেটা আমি আমার জীবনে কোনোদিন এই টাইপের ব্রিজ আমি পার করিনি। কোনো দুই পাশে রেলিং ছিল না। যাক, বড় বড় পাহাড়, এগুলা সবই চীনা মাটির পাহাড়ের অংশ বিশেষ। তো আমাদেরকে আরেকটু ভিতরে যাইতে বলছে। I think this is the point, চীনামাটির পাহাড়। এটাই চীনামাটির পাহাড়ের পয়েন্ট। আমরা চলে আসছি। তো ফাইনালি আসতে পারছি চীনামাটির পাহাড়ে। মানে একটা কি বলবো অ্যাডভেঞ্চার জার্নি পুরা। এত তাড়াহুড়ো করে আমরা আসছি। এই যে এখান থেকে দেখা যেতেছে চীনামাটির পাহাড়টা। আমার মনে হয়, জানি না সানলাইট কতটুকু আছে, আমি একটা ড্রোন ফ্লাই যদি করতে পারি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দাঁড়ান পুরাটা।
তো চীনামাটির পাহাড়ের এখান থেকে বেরোইতেছি, ঘড়িতে বাজতেছে 7টা। আমরা যাব ময়মনসিংহে, ময়মনসিংহ রিজনাল অফিসে বুকিং করা আছে, সেখানটাতে থাকবো আজকে রাত্রের বেলা। এর যে মাটি সেটা বাংলাদেশের আসলে একটা খনিজ সম্পদ, এটা বাংলাদেশের সিরামিক শিল্পে আসলে এটা ব্যবহার করা হয়। তবে বর্তমানে এটা থেকে নাকি কোনো ধরনের উত্তোলনের কাজ বা খননের কাজ করা হয় না। স্থানীয় একজনের সাথে কথা হলো, 2012 সাল থেকে নাকি এটা বন্ধ হয়ে গেছে। এখানে যে পরিমাণ মানে খনিজ সম্পদ মানে চীনামাটি আছে সেটা নাকি বাংলাদেশের প্রায় 300 বছরের চাহিদা পূরণ করতে পারবে। 64 জেলা ভ্রমণে প্রতিদিন রাত্রে রাইড করতে হইতেছে, রাত্রে রাইড হইতেছে। প্রতিদিনই বলতেছি রাত্রে রাইড করবো না, তারপরেও কেমনে জানি আসলে টাইম ম্যানেজ হইতেছে না। আজকে তো আনফর্চুনেটলি এরকম হয়েছে, বাট ফর্চুনেটলি বলেন আনফর্চুনেটলি বলেন রাত্রে রাইড হইতেছেই প্রত্যেকটা দিন, but this is not safe. আর Mymensingh বিভাগে স্বাগতম। সো আমার 9 নম্বর জেলাতে অলরেডি ইন করলাম। Mymensingh এখান থেকে আরও 21 কিলোমিটার আছে। দেখতে দেখতে কিন্তু আমার কিন্তু জেলাগুলা শেষ হয়ে যেতেছে। হ্যাঁ, অলরেডি কিন্তু 9টা মানে 9 নম্বর জেলাতে কিন্তু আমরা ঢুকে পড়ছি।
আর এই হলো আমাদের রুম। তো দুই বেডের একটা রুম নিছি আমরা, যেহেতু জেরি চলে গেছে হঠাৎ করেই, ওর একটা কাজ পড়ছে, ও ঢাকা চলে গেছে, সেই হিসেবে আমরা এই দুই বেডের একটা রুম নিছি। রুমটা আপনাদেরকে ছোট করে একটু দেখাই, কারণ কালকে এটার অবস্থা পুরাই খারাপ অবস্থা হয়ে যাবে। এই হলো বেড একটা, আর এই পাশে আরেকটা বেড, একটা টেবিল আছে, আর এদিকে অসময় একটা ছোট একটা বারান্দা আছে এই পাশ দিয়ে। তো খাওয়া দাওয়া করে মাত্রই আমরা বসছি। তো আজকে সারাদিনে মোটামুটি আমার 186 পয়েন্ট সামথিং আসছে মিটার। আর সকালে আমি প্রায় 20 কিলোমিটারের মতো রাইড করে ফেলছিলাম। মিটার আসলে ট্রিপ মিটার মানে জিরো করা হয় নাই, সেক্ষেত্রে মোটামুটি তাহলে কত 206 প্লাস এরকম রাইড হয়েছে। আর সুনামগঞ্জের থেকে মানে ওই নেত্রকোনা যে জায়গাটায় আমরা গেছি কলমাকান্দা, ওইখানে আসলে রুটটা এত এলোমেলো হয়ে গেছিলো আমাদের, তো প্রায় কত 30-35 কিলোমিটার মতো বেশি রাইড করতেছিল, তাই না দাদা?
হুম, হ্যাঁ হ্যাঁ।
বেশি রাইড করতে হয়েছে। আর আমার লাইফে আসলে আমরা মাত্র আজকে মানে তৃতীয় দিনে যে এত বেশি মানে এক্সট্রিম রকমের রাইড হবে এটা আসলে আমরা কেউই কল্পনা করতে পারিনি যে কি পরিমাণ।
এটা হ্যাঁ, এটা আসলে একটা মানে আনএক্সপেক্টেড রোড দিয়ে আমরা গেছি, যেখান দিয়ে গুগল ম্যাপ, হ্যাঁ মানে আসলে ওখানে কিছু কিছু জায়গা তো রোডই নাই।
আসলেই একটা গুড নিউজ আছে, দাদার একটা ইন্টারভিউ হয়েছে, মেবি খুব সুন্দর একটা জবের অফারও হয়তো আসছে দাদার। তো দাদা হয়তো লিভ করবে, আমি জানি না কবে লিভ করবে দাদা, হয়তো আমার একা সামনে একটু রাইড করতে হইতে পারে।
তো যাক, পরে হয়তো এটা নিয়ে আরও কথা হবে আপনাদের সাথে। তো আজকে মোটামুটি শেষ করে দিচ্ছি। আর আসি আমরা হলো গিয়ে MYMENSINGH যে আঞ্চলিক অফিস আছে কারিতাসের, এখানেই উঠছি। কালকে এই ক্যাম্পাসটা আপনাদেরকে পুরোটা দেখাবো। সবাই ভালো থাকেন, শুভরাত্রি। দেখা হবে কালকে নতুন ডেস্টিনেশনে, নতুন রাইডে। সো শুভরাত্রি।
Good night.